আমার ছোট্ট সোনা দাদু ভাই আর দিদু ভাইরা, আজকে তোমাদের একটা গল্প বলবো। গল্পটা খুব ভালো লাগবে শুনতে। হ্যাঁ, একটু চুপচাপ বসে শোনো তো গল্পটা কিরম লাগে আমাকে জানিও। হ্যাঁ, গল্পটার নাম হচ্ছে পিঁপড়ে ও পায়রা। খুব ছোট্ট তো পিঁপড়ে, তো খুব ছোট্ট হয়, খুব ছোট্ট একটা পিঁপড়ে। তার একদিন খুব জল তেষ্টা পেয়েছে। সে কি করবে, জল খাওয়ার জন্যে সে নদীতে ঝাঁপ দিল। নদীতে যে নামলো, সে নদীর জলে কি আর পিঁপড়ে কি আর ভাসতে পারে? ও কিছুটা দূর তো ভেসে যাচ্ছে, তারপর তো ডুবে যাবে প্রায়। তখন একটা পায়রা ওই নদীর ধারেই একটা গাছের ডালে বসেছিল। সে সেখান থেকে দেখছিল, আরে একটা পিঁপড়ে তো জলে ভেসে যেতে বসেছে। সে তখন তাড়াতাড়ি কী করলো, গাছের একটা পাতা জলে ফেলে দিল। পিঁপড়ের সামনে ওই পাতাটা এসে পড়ায় পিঁপড়ে কী করলো, তার ওপরে উঠে পড়লো। এই পাতাটা তারপর ভাসতে ভাসতে যখন কিনারায় লাগলো, তখন সে পাতা আঁকড়ে ধরে তীরে উঠে পড়লো। তো পায়রাটা কি এইভাবেই পিঁপড়ের প্রাণ বাঁচালো। পিঁপড়ে বুঝতে পারলো যে পায়রা সাহায্য না করলে কিন্তু সে বাঁচতে পারতো না। তো তার খুব পায়রার প্রতি সে খুব কৃতজ্ঞ হলো। এভাবে পিঁপড়ে যখন তীরে উঠে মনে মনে পায়রাকে ধন্যবাদ দিচ্ছে, তখন হঠাৎ তার চোখে পড়ল একজন ব্যাধ। ব্যাধ মানে হচ্ছে শিকারী। সে শিকার করতে এসছে। সে জাল চাপা দিয়ে পায়রাকে ধরে ফেলার চেষ্টা করছে, কিন্তু পায়রাটা কিচ্ছু বুঝতে পারেনি, তার চোখেই পড়েনি কিছু। তাই পায়রাটা তো খুব চুপচাপ বসে আছে, গাছে বসে আছে। পিঁপড়ে কিন্তু দেখতে পেয়ে তা তো ভাবলো, না এভাবে তো হবে না, দেখা যাক কি করা যায়। সে কি করলো, সে ব্যাধের পায়ে এমন জোরে কামড়ে দিল, ব্যাধ তো আর পিঁপড়ের কামড় জানো তো সাংঘাতিক জ্বলে যাচ্ছে। সে তো জাল টাল দূরে ফেলে সে উ আ করতে শুরু করলো, আর মাটিতে বসে নিজের পায়ে হাত বুলোতে বুলোতে ছটফট করতে লাগলো। এবার ব্যাধের ওই শব্দটা পায়রার কানে গেল। পায়রা তখন খুব সাবধান হয়ে ব্যাধকে তো দেখতে পেল, তখনই সে নিজের বিপদ আঁচ করে উড়ে অন্য জায়গায় চলে গেল। সেও পায়রাও যখন চলে গেল, তখন পায়রা মনে মনে পিঁপড়েকে ধন্যবাদ দিয়ে গেল। ভাবলো পিঁপড়ের এতটুকু হলেও সে কিন্তু তুচ্ছ নয়, তার উপকারেও কিন্তু সে যে উপকার করেছিল পিঁপড়ের, তাই পিঁপড়ে সেই উপকারের প্রতিদান দিল। গল্পটা কিরম ভালো না বলো? পিঁপড়েকেও যেমন পায়রা বাঁচালো, পায়রাকেও কিন্তু তেমনি পিঁপড়ে বাঁচালো। তো তোমাদের কাছে একটা কথা বলি, যখন যা কিছু হবে তখন কিন্তু ছোটই হোক আর বড়ই প্রাণী হোক বা যেই হোক না কেন, ছোট বড় ভাববে না। যদি তোমার উপকার করার মতো অবস্থা থাকে তাহলে তুমি অবশ্যই তার উপকার করবে। কখনো ভাববে না যে দূর এর উপকার করব না। তুমি যদি তার একটু উপকার করো তাহলে সেও কিন্তু, তুমি যখন বিপদে পড়বে সেও কিন্তু তোমার উপকার করবে। হ্যাঁ, এই গল্পটায় কিন্তু এই শিক্ষাটাই আমরা পেলাম, তাই না? তোমরা এই গল্পটা ভালো করে শুনে নিও, দেখবে একটুখানি উপকারের জন্য দেখো দুজনেরই প্রাণ বেঁচে গেল। তাহলে গল্পটা ভালো লাগলো নিশ্চয়ই। তাহলে আজকের মতো আসছি আমি, তোমরা সবাই ভালো থেকো। এরপরে আমি আরও অন্যরকম আরও গল্প নিয়ে আসবো তোমাদের কাছে, ঠিক আছে?